দেশের একেবারে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ শেষ পর্যন্ত ডাকসু নির্বাচন হবে এরকম রায় দিয়েছেন। মানে আমরা জানি প্রথম হাইকোর্ট বিভাগ এটাকে স্থগিত করেছিল, তারপর চেম্বার আদালত সেই স্থগিতাদেশের ওপরে স্থগিতাদেশ দিয়েছে, তার মানে ডাকসু নির্বাচন হবে সেই পরিস্থিতি ছিল। আজ সেটার পূর্ণাঙ্গ শুনানি হয়েছে এবং চেম্বার আদালতের যে রায় সেটা বহাল রাখা হয়েছে, তার মানে নির্বাচন হচ্ছে। একটা পাল্টা প্রশ্ন করছি, যদি আজ আপিল বিভাগে এই নির্বাচনটা স্থগিত করা হতো তাহলে কি হতো? আমার মনে হয় ভবিষ্যৎ বাংলাদেশে একটা সিভিলাইজড সমাজ কিভাবে গড়ে ওঠা উচিত হয়, একটা রাষ্ট্র কিভাবে গড়ে ওঠা উচিত হয়, সেই ব্যাপারে কয়েকটা কথা বলা দরকার। কারণ প্রাথমিক রায়ের পর যে ধরনের প্রতিক্রিয়া আমরা দেখেছি সেই প্রেক্ষাপটে এই প্রশ্নগুলো আসছে। আমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারি আজ যদি আপিল বিভাগ এই রায় দিত যে এই নির্বাচন স্থগিত হয়ে গেছে, তাহলে তীব্র প্রতিবাদ হতো। আমি মনে করি একটা অংশ যারা নির্বাচনটা হতেই হবে মনে করেন তারা, বা তাদের মধ্যেও যারা যারা মনে করেন যে না এটার বিরুদ্ধে কঠোরভাবে দাঁড়ানো দরকার, তারা দাঁড়াতেন, মিছিল স্লোগান হতে পারত, সমাবেশ হতে পারত, সোশ্যাল মিডিয়ায় তো নানা কথাবার্তা হতোই। কারণ হাইকোর্টের রায়ের পর আমরা দেখেছি আদালতকে নিয়ে নানা রকম নেগেটিভ কথা, হুমকি ধামকি দেয়া হয়েছে। এমনকি কেউ একজন এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা দেখলাম আবার অনেকে শেয়ার করছেন যে ডাকসু স্থগিত হবে না, প্রয়োজনে হাইকোর্ট স্থগিত হয়ে যাবে। মানে কথাগুলো কেন বলছি? আমরা শেখ হাসিনার সময় আদালত নিয়ে আমাদের খুবই ভয়ঙ্কর প্রশ্ন ছিল, কারণ ওখানে আদালত আদতে স্বাধীনভাবে কাজ করতে পারেনি, মানে বিশেষ করে উচ্চ আদালতও পারেনি। টেকনিক্যালি উচ্চ আদালত সরকারের অধীন না, সাংবিধানিকভাবেই নিম্ন আদালত সেটা, যদিও একটা যুগান্তকারী পদক্ষেপ হতে যাচ্ছে, নিম্ন আদালত পৃথক হবে, সেটা নিয়ে কথা বলবো পরে। তো উচ্চ আদালত আসলে কার্যত সরকারের নিয়ন্ত্রণে ছিল। এটা একটু এদিক সেদিক হওয়ার কারণে আমাদের মনে আছে বিচারপতি, প্রধান বিচারপতি এস কে সিনহাকে রীতিমতো গান পয়েন্টে দেশ থেকে বহিষ্কার করেছিল আওয়ামী লীগ সরকার। এরপর থেকে আমি ধারণা করি কেউ আর শেখ হাসিনার বিরুদ্ধে যাবে সেই চিন্তা করে নাই, এবং বেছে বেছে আবার একেবারে মেরুদণ্ডহীন লোকজনকে বিচারপতি বিচারক নিয়োগ করা হতো, তাদের মধ্যে থেকে প্রধান বিচারপতি হতো। সর্বশেষ যিনি চলে যেতে বাধ্য হলেন ওবায়দুল হাসান, তিনি প্রধান বিচারপতি হওয়ার পর ছাত্রলীগের কাছে ফুল নিয়েছেন, ডিবি হারুনের কাছ থেকে গিফট নিয়েছেন। অত্যন্ত অত্যন্ত মানে নর্ম বিরোধী কাজ, এগুলো বেআইনি বলছি না, কিন্তু এগুলো নর্মের বিরোধী এবং এই নর্মগুলো খুবই ভাইটাল যিনি দেশের প্রধান বিচারপতি হবেন। তো যাই হোক, তার পরবর্তী সময় এখন আমাদের না আসলে আদালত মেনে নেওয়া শিখতে হবে আস্তে আস্তে। আমরা কোর্টে যখন যাই তখন আসলে এটা মেনে নিয়ে যাই, ভবিষ্যতে এটা মনে রাখতে হবে যে আমরা একটা একজনের সালিশ মানছি, কোর্টের সালিশ মানছি আমরা, এবং দুই পক্ষ কন্টেস্ট করছে। কেউ একজন যদি বলে যে আমি কোর্ট মানি না, কন্টেস্ট করবো না, সেটা একটা দিক, কিন্তু দুই পক্ষ যখন কন্টেস্ট করে তারা আসলে আদালতের সালিশ মেনে নেয় এবং সেটার যে রায় হবে সেই রায় অনিবার্যভাবে একটা পক্ষে যাবে।
দুটো পক্ষ যখন একটা বিষয় নিয়ে কোর্টে যায়, তারা শুনানি করে, তাদের এক্সপেকটেশনও ভিন্ন, কিন্তু রায় হবে একজনের পক্ষে। সো অন্যজনকে আসলে মেনে নিতে হবে। সমালোচনা হতে পারে, এটা বলা হয় যে রায় হয়ে যাওয়ার পরও রায়ের সমালোচনা হতে পারে যে আমরা খুশি নই, আমরা সংক্ষুব্ধ। এই যে হাইকোর্টের রায় হলো সেটা সংক্ষুব্ধ হয়েছে বলেই যারা স্থগিতাদেশটা পছন্দ করেননি তারা এরপর চেম্বার আদালতে গেছেন, পরে সেটা আপিল বিভাগ হলো এবং শেষ পর্যন্ত যারা স্থগিতাদেশ চাননি তাদের পক্ষেই রায় হলো। কিন্তু আমি বলছি উল্টোও তো হতে পারতো, উল্টোও হতে পারতো, কারণ আদালত যদি মনে করতেন, দিনের শেষে আসলে এগুলো কত হলো সাবজেক্টিভ অ্যানালিসিস, অবশ্যই এর মধ্যে আইন এবং অন্যান্য ইস্যু থাকে, কিন্তু তারপর সাবজেক্টিভ অ্যানালিসিস, কারণ হলো এটা বিচারপতিরা তাদের মতো করে সিদ্ধান্ত নেন তার সামনে উপস্থাপিত যেসব যুক্তিতর্ক আছে সেগুলোর ভিত্তিতে, এবং এটা ভ্যারি করতে পারে। তো যদি সেটা হতো, সেটা আসলে মেনে নেওয়া উচিত হতো। পছন্দ হতো না অনেকের, অনেকের এই ডাকসু নির্বাচন নিয়ে অনেক প্রস্তুতি ছিল, অনেক উচ্চাশা ছিল, অনেক প্রত্যাশা ছিল। সেটা যখন কার্যকর হবে না, সেটা যখন ধ্বংস হতে দেখবেন হতাশা আসবে। কিন্তু সেই হতাশার মধ্যেও মাথায় রাখতে হবে আমরা একটা সিভিলাইজড দেশ তৈরি করতে চাই, আমরা একটা রাষ্ট্র গঠন করতে চাই যেখানে একটা স্বাধীন বিচার বিভাগ আছে। সেই বিচার বিভাগ সর্বশেষ যে রায় আসবে, আপিল বিভাগ সর্বশেষ রায়, সেই রায়টা যদি আমার পক্ষে নাও যায়, আমার অসন্তুষ্টির পরও আমি সমালোচনাও করতে পারি, কিন্তু সেটা অ্যাকসেপ্ট করব এবং সেটার ভিত্তিতে আমি এমন মন্তব্য করব না যেটা আদালতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, যেটা আদালতের ইন্টিগ্রিটি নষ্ট করে, অথবা এমন কোনো কর্মসূচি দেব না যেটা আদালতকে আসলে খুব স্ট্রংলি বাতিল করার প্রবণতা আছে বা খারিজ করার প্রবণতা আছে। ধরুন এই যে এই আপিল বিভাগটা তো পুরোপুরি পুনর্গঠিত আপিল বিভাগ, শেখ হাসিনার সময় একজনও নেই, হাইকোর্টেও প্রচুর জাজ এখন আছে যারা নতুন করে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। সুতরাং এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা এই চর্চাটার মধ্যে ঢুকতে চাই। বটম লাইন, আমরা যখন কোর্টে যাই, কোর্টে সালিশ যখন মেনে নিতে যাই, তখন আসলে আমরা এটাও মেনে যাই যে আমরা উনি যা বলবেন শেষ পর্যন্ত সেটা যতটুকু প্রসিডিউরাল স্টেপস আছে, নিম্ন আদালতে যদি যাই কোনো কারণে নিম্ন আদালতের রায় পছন্দ হলো না, আমি হাইকোর্টে গেলাম, হাইকোর্ট পছন্দ হলো না, আমি আপিল বিভাগে গেলাম, ইভেন আপিল বিভাগ পছন্দ না হলে একটা রিভিউ করার সুযোগ থাকে, সেটা করলাম। মানে এই প্রসেসের মধ্যে দিয়ে যাব এবং আমরা আস্তে আস্তে আদালতকে অ্যাগ্রি করতে শিখব, নিজের খারাপ লাগলো অ্যাগ্রি করতে শিখব, নাহলে একটা গণতান্ত্রিক দেশ আসলে গড়ে তোলা যাবে না।